সব দিকেই আছে, যে কোনো।
সব দিকে মানে কি সারা ওয়ার্ল্ডে আছে।
হ্যাঁ, মুখোশ নিতে যাবো মানে তোমার কাছে। হ্যাঁ
যারা ভালো জিনিস চায় এবং লাস্টিং চায়, মুখের ফিনিশিং চাই, মুখে বসা চাই, ক্যাপাসিটি, এইটাই কথা।
হ্যাঁ,
আর নতুন নতুন প্রতি বছর নিত্য নতুন ডিজাইন বেরোচ্ছে, কালার বেরোচ্ছে,
আচ্ছা,
বন্ধুরা, আজকে
এটা হচ্ছে আমার সুবিধা।
ঠিক।
আমরা আছি শুনতে, তো কি কারণে আসিছি তাহলে সব আপডেট দিব। ওস্তাদ সনৎ কুমার মাহাতো আজকে আমার নতুন মুখোশ নতুন ড্রেস সব উঠা আছে, তো সব কিছু আমরা
সজনী রে সজনী রে, আমাদের বাঘমুন্ডি চড়ি দাই দেখে লিবি চ।
4 দিনের মধ্যে মানে পুরো একটা পার্টিকে সব যা যা লাগে যে সব কমপ্লিট।
বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে স্বাগত জানাই শুরু করছি। তো তার আগে যারা নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজ এখন আপাতত আছি আমরা তেল পাম্পে, আর আমরা নতুন জিনিস নেওয়ার জন্য যাওয়া হয়েছে। নতুন আমাদের নতুন মুখোশ ড্রেস সব আসছে। তো এই যে আছে এদিকে ভক্তুদা আর ক্যামেরাম্যান আছে আমাদের রাজেশ দাস, সবাইকে দেখাবো। আর নিচে কজন আছে তো সবাইকে আমরা দেখাবো। আর মুখোশ কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের পুরো দৃশ্যটা আপনারা শেয়ার করবো, কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকের আসরেই দিবে, ঠিক আছে, দেখতে থাকো।
আর তুইল ধনী লেবু পাকার মতো, আর দেখে দেখে আমি সেপ ঢকি কত, এই সেপ গিলালে নাই আমায় গিলাই হে। আর তুইল ধনী লেবু পাকার মতো, আর দেখে দেখে আমি সেপে ঢকি কত, ও সেপ গিলালে নাই আমার গিলাই হে। ও দেখো তোর লাগে সুন্দরী, এই ঠান্ডায় তোর লাগে সুন্দরী, আমি ঘরে একাই কাচার খাইয়ে মরি। এগো তোর লাগে সুন্দরী, এই ঠান্ডায় ঘরে একাই কাচার খাইয়ে মরি। ও রোজাই ঘরের লোকের গাল খাই গো ধনী, আমি রোজাই এই ঘরের লোকের গাল খাই গো, জীবন যাতে পারে, জীবন যাতে পারে, তবু কাখো না, তবু তোকে আমার আগে চাই গো। জীবন যাতে পারে, জীবন যাতে পারে। আর তোর লাগে সুন্দরী আমি ঘরে একাই কাচার খাইয়ে মরি, ও রোজই ঘরের লোকের গাল খাই গো। জীবন যাতে পারে, জীবন যাতে পারে, তবু তোকে আমার আগে চাই গো। জীবন যাতে পারে, ছাড়ব না।
আহা তবে ভালোবাসা দুদিনের তরে, ভালোবাসা দুদিনের তরে, ওরে সকল কিছুই ভুলে যাই দাদা বিহা হওয়ার পরে,
বাবারে।
পরে সকল কিছুই ভুলে যায় ও দাদা বিহা হওয়ার পরে হে, ভালোবাসা দুদিনের তরে হে, ভালোবাসা দুদিনের তরে। আর পহিল শ্বশুর করলে আলে, আর পহিল শ্বশুর করলে আলে,
কি হয় কি হয়?
আর গরম এসে হই নাই ফালে হে।
ও আরে।
ওকে বোতল খাইয়ে নাই কাহে, কি তার কি আছে অন্তরে, ভালোবাসা তোরে, ভালোবাসা দিনে তোরে, ওরে সকল কিছুই ভুলে যায় দাদা বিহা হওয়া পরে, ভালোবাসা তো দিনের তোরে, ভালোবাসা।
সজনী রে সজনী রে, আমাদের বাঘমুন্ডি চড়িদাই দেখে লিবি সজনী রে সজনী রে, আমাদের বাঘমুন্ডি চড়িদাই দেখে লিবি আর কত রং বিরঙের মিস্ত্রি গিলাই মুখোশ দিছে, আর কত রং বিরঙের ছুতারাই মুখোশ দিছে। দেখো মুখোশে করছে ঝলমল, সজনী রে সজনী রে, আমাদের চড়িদাই দেখে লিবে। আহা, আর যে জ্বালা দিয়েছ মরে, আর সেই দুঃখ নয়ন ঝরে গো। ও ও ওরে ভুলিতে না পারি বল, সেই বধুয়ার ওই আমি কেমনে ভুলিব বল, সেই বধুয়ার গেল সে ধন, গেল সে ধন দিয়ে গেল আমার পাঁজ রাইখো, গেল সে ধন দিয়ে গেল গো আমার পাঁজ রাইখো।
এটা আমার নাতি নিয়ে সাত চলছে।
মানে ইংরেজ আমল থেকে আগে।
হ্যাঁ, আমার আগে তো চলছে এই ছৌ নাচের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তোমার কাছে মানে যেগুলা ওই সরকারি, যেগুলা কলকাতায় ছোট ছোট মুখোশ,
ওটা টুরিস্টের মালটাও আছে, ওটাও আছে।
ওটাও আছে কি?
আমার তো দুটো দোকান, তিনটে দোকান।
তিনটা দোকান। আচ্ছা, তো এইটাই বেশি সবাই জানে। হ্যাঁ,
ছৌ নাচটা দিয়ে আবার বিশেষ প্রচলনটা ছৌ মুখোশটা তো সারা ভারতবর্ষে পৃথিবীর মধ্যে ছৌ মুখোশেই নাম জানে।
হুম, আচ্ছা, হুম,
বাড়ি সাজানো ওটা হচ্ছে দেওয়ালে সাজানো মুখোশ।
তো আমাদের অসুর মুখোশটা ঠিক ইহা করেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো নতুন যে কালার একটা বেগিনা গোল্ডেন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর নাই তো এখনকার যে নাচ, মানে দুই দিনে নাই তো খালি ডিগবাজি ডিগবাজি।
বেগিনা গোল্ডেন ওইটাই চলছে ওষুধের। হ্যালো, না না, দুদিনে কেন, এতদিন সোনার চলছে, কদিনে যাচ্ছে মুখোশ? 100 নাইট চলছে, তবু মুখোশ যাচ্ছে না। আমরা তো আমার কাছের মুখোশ, অন্য লোকটা বলতে পারছি না।
অসুর মুখোশ তার মধ্যে টুকু অসুরটা টুকু সেই দমে কাঁচড়া কাচড়ি নাচ না।
হোক না, ক্ষতি কি আছে? সেরকম মুখোশটা টাইট বানাচ্ছি তো সেভাবে তৈরি হচ্ছে।
হুম হুম, ওইটাই, ওই জন্যই তোমার চলতি আছে, সব লোকে জানে যে হ্যাঁ হ্যাঁ তোমার নামটা সব দিকেই আছে, যে কোনো হ্যাঁ মুখোশ নিতে যাবো মানে তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। সব দিকে মানে কি সারা ওয়ার্ল্ডে আছে।
হ্যাঁ
যারা ভালো জিনিস চায় এবং লাস্টিং চায়, মুখের ফিনিশিং চাই, মুখে বসা চাই, ক্যাপাসিটি, এইটাই তার নতুন নতুন প্রতি বছর নিত্য নতুন ডিজাইন বেড়েছে, কালার বেড়েছে, এটা হচ্ছে আমার ফিলিং।
হ্যাঁ, আচ্ছা ঠিক। তাহলে আমরা আস্তে আস্তে লোড করবো কি?
হ্যাঁ, আস্তে আস্তে তো রশিটা নিয়ে আসো, ধরা ধরা আনলেই।
আচ্ছা,
তো জাস্ট বন্ধুরা আমরা মুখোশ টুখোশ দেখলি আর লোড করে নিয়ে এখন আমরা খাবার খাতে যাচ্ছি। খাবার খাই লোড নাই হয়, পেঁদা কথা কই বলি, লোড হয় নাই বলি, লোড হয় নাই তো আসেনি।
লোড হয় না এখনো বলিস না আমরা এখন খাবার খাতে আসে করে করে
আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখাবো আর খাবারও দেখাচ্ছি। চলো খাবারের মেনু কি কি আছে, আমাদের তো এইটাই ফায়দা আসার। খাবার কি কি মেনু আছে তো সম্পূর্ণ দেখাবো চলো। আর সম্পূর্ণ আশা করি ভালো লাগবে মনে হচ্ছে আজের নতুন। আর এই চ্যানেলে নতুন নতুন কন্টেন্ট দেওয়ারই চেষ্টা থাকে, নতুন নতুন আপডেট দেওয়ার থাকে, যতটুকু পারি চেষ্টা করব। তো এদিকে আছে আমাদের গণেশ মামা, প্রহ্লাদ দা, এই যে প্রহ্লাদ দা আছে, প্রহ্লাদ দা ব্লগ বানাচ্ছে।
দোকান টুকু দেখা যাচ্ছে।
এদিকে টুরিস্ট দমে আছে, আর ওইদিকে দোকানলা তোমরা দেখাচ্ছি। এই যে দেখো প্রত্যেকটা ঘরে মানে মুখোশ।
আসলে।
এই যে খাবারের মেনু দেখতে পাচ্ছ। শালুই আমার পুরা দিছে রাশি ঝাড়িয়ে লিছে। আর প্রহ্লাদ ভুকুর বাগার ভালছে পাই নাই, ফিরে এলো। ঝাড়ে খাইয়ে নিলি আর এবারে চলে যাও। বেড়ে বেড়ে পিস দিছে।
এই যে জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের মুখোশলা সব লোড করা আছে। এই যে দেখছো
দেখো কতটা লম্বা আছে, এদিকে দেখানো।
এটা অসুর মুখাটা দেখতে পাচ্ছ। আর আমাদের
এটা একটু আলাদা কালার আছে।
এই যে সব এইগুলা আমাদের সেনাপতি
অসুর লাখ ধরে বাঁধো।
দেখছো। তো আমাদের গণেশ মামাই বানছে এখন।
তাহলে ঘুরানো একবার।
এই যে দেখছো মুখোশটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর সম্পূর্ণ বলতে গেলে লোড হওয়ার মতো নেই। আর নতুন পালার কিছু ছোট ছোট সামান আছে, সব মুখোশ দিতে পারে নাই, মানে নতুন পালার মুখোশলা অলরেডি অনেকগুলাই কম আছে আর কিছু দিয়েছে, তো তার মধ্যে ম্যানেজ করে দেখা যাক, হয়তো পালা আসতেও পারে। তো আগে বলতে পারছি না কতদিনে আসছে, তো আপডেট পাতে থাকবে এই চ্যানেলে। আমাদের গাড়ি নিয়ে আসা হয়েছিল।
বিশাল ব্যাপার। কে বলছে বিশাল ব্যাপার?
এটা দেখলে দূরে।
শালা কইবে ওটা বাপ, ওরকম না বলো, নজর লেগে যাবে। না দাদা, যাই হোক, আপনাদের আশীর্বাদে চলছি, আপনাদের ভালোবাসা না থাকলে হবে
আপনাদের আশীর্বাদ না হলে আমরা কিছুই নেই।
তবে।
আমাদেরও আশীর্বাদ, তোমাদেরও আশীর্বাদ।
যাই হোক, যতটুকু সহ্য করো বলেই তো ওই চলে যাচ্ছে কৃপায়। কি এগুলা চিরস্থায়ী লহে না দাদা।
তো জাস্ট বন্ধুরা আমাদের অলরেডি গাড়ি লোড হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ সম্পূর্ণ লোড হয়ে গেছে। আর আমরা এখন ঘরের দিকে রওনা দেবো, কেন রাইতে প্রোগ্রাম আছে আমাদের, যাতে কতক্ষণ হয়। এখন জাস্ট বন্ধুরা আমরা জয়ন্তদার ঘর চলে এসেছি আর আমাদের অ্যাড্রেস সব দেখাবো। আর তাহলে নিয়ে যাবো জয়ন্তদার এখানে নিয়ে যাই ড্রেস আমরা, তো সম্পূর্ণ দেখাবো।
লের ইউটিউবটা দেখা আমরা তো।
এই যে গোপেশ্বর রায় আছে আমাদের।
ঘর বগলের লোক কোথা যাবে?
সামনে দেখি আগে আমাদের ড্রেস লাটুকু। এটা অসুর ড্রেসটা না?
বাবা আছে না?
হ্যাঁ,
না না না,
হ্যাঁ,
চলো ড্রেস হাউসতে ঢুকছি ভাই জয়ন্তর।
হুম, তোমরা চালাও।
হ্যাঁ, কেমন প্রোগ্রাম করবো?
যে পিটলে এটা কিসের? এটা অন্য কার বটে?
অনেক পাল্টা রেখে দিয়েছে ভাই।
এইগুলা অন্য অন্য কোনটা না, এইগুলা আমাদের ওটা। এই যে পিঠ।
রাজা যদি ভেনু দিয়েছে এটা।
হ্যাঁ,
তা হতে পারে।
পছন্দের পিঠে কোন না না, এগুলো আলাদা বস্তু।
এটা এটা কাদের?
মুড়ি বস্তা না করো না।
না রে।
ওইগুলো আমাদের পেটে ওটা ওই
কোন কোনগুলা
টাঙ্গা আছে।
এগুলা আমাদের পাঁচিটার সঙ্গে বেশি যাচ্ছে।
হ্যাঁ, পরে করাই আছে মশালে।
যেমন বলে সেটাই হবে।
হ্যাঁ, তোমার যারা চাষ করবে
কি করে
চলো, দেয়ালটার রং অল্প হয়ে গেছে। হ্যাঁ, কিছু করবেন মনে করবেন দেয়ালটা যদি আছে
চলো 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 চলো। এ জয়ন্ত দা, জয়ন্ত দা, যাও যাও যাও।
গাড়ি যেটা দেন না সে বলতে
এদিকে আমাদের শরৎ রায় এসেছে।
চলে যাবে ভালো করে।
মতন পাখা দেয়।
হ্যাঁ, সেই দেবে গোড়া দেবে না।
কেউ সকল যেন কম কম লোক ঢেল লোক আছে।
আমাদের মালিক লাই বইছে পুরো
তাও তোরা নাচ।
তাও তোরা নাচ, তাও তোরা ভর্তি হতা।
ওদিকে,
হ্যাঁ,
মানে মানবে নাই।
হ্যাঁ, আমাদের যতটা করার আমরা করবো, তাও তোরা ভর্তি হতা। হ্যালো হ্যালো, ওস্তাদ তো চলো।
সব বটে, সব বটে, সব লোক, সব লোক, সব লোক।
ওস্তাদ কাজ একটা আলো তুমি ধরো
শরৎ দা এদিকে বইছে,
ধরো সকালে।
এই যে গণেশ দায়, ড্রাইভার দায়, রাজেশ দায়, দীপক দায়,
সবাই বইছে, আর আমরা ভিডিও। তবে তবে ড্রাইভার মেন জিনিসটা পাইছে একদম। উল্টা দিকে তুমি নিয়ে নিলে, উল্টা দিকে হাত গেলে ঘুরে তো মনে। হ্যাঁ,
ওষুধের পিঠটা কই?
হ্যাঁ হ্যাঁ, পিঠে ওই পারে, ওই পারে সব আছে,
পিঠটা কই?
ইয়া।
ওই পারে সব আছে পিঠে।
ও হাপরে।
আগমন।
নমস্কার জয়ন্ত দা, ভালো আছেন?
বলো। কোন রকম
আচ্ছা, তো আপাতত এখন কতগুলো টিমের মানে ড্রেস অর্ডার নিয়েছো?
আছে তোমার শোনো, গোটা পোস্টটাই ফুলে আছে, কি বলবো আর।
হুম, মানে একটা ড্রেস তৈরি হতে কতদিন টাইম লাগে
মানে এক সাইড না পুরো পার্টিটার
পুরা, মানে এক সেটের?
শুনো, এক সাইড বলতে তোমার একদিনেই হবে রেডি, কিন্তু ওরা শুনো একবার পুরো পার্টিটা একবারে ধরি।
পিঠ বুক মিলে।
একবারে পুরো
না না, আগে প্রথম বুক ধরি, তারপরে পিঠ।
হুম হুম
আচ্ছা,
এখন তো কোনো পার্টি বেল নেই না, তোমার বুকটা তোমার একেবারে বুকটা আমরা আগে করি, তারপর পিঠটা করি।
হুম।
কোনো পার্টি তোমার মোটামুটি 4 দিন ধরো, 4 দিনে একদম পার্টি ফুল সেট দিয়ে হয়ে যায়, 12-13 সেট 4 দিনে হয়ে যায়।
আচ্ছা, 4 দিনের মধ্যে মানে পুরো একটা পার্টিকে সব যা যা লাগে যে সব কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, 4-5 দিন কমপ্লিট। কিন্তু সেই স্কুল থেকে ছেলে হ্যাঁ ওটা কামাই হয়।
হ্যাঁ।
তো ওই সেটগুলো কেন?
ওটা তোমার ওঠে দাঁদুরি মহিলা বাড়ি
আচ্ছা,
আচ্ছা,
আমাদের কতদিন লাগিয়েছিল দাদা?
তোমাদের চাড়ে হয়তো, কিন্তু পরীক্ষা চলছে ছেলে গেলে হ্যাঁ ও আসতেই পারছে না ছেলে।
হুম।
টাইম কতদিন লাগলো মোটামুটি
তোমাদের লাগলো 5 দিন লাগলো,
5 দিন।
টোটাল?
5 দিন লাগলো
5 দিন।
আচ্ছা,
আচ্ছা, আর এই দাদা তাহলে এবারে ড্রেসলা মানে কীরকম কি মানে ইয়ে আছে?
না। ওবার এবার আমার ভালো লাগলে কেন, এবার তোমাদের লাইট বেশি মারবে, ওটা তোমার ওরে ছিল না কাঠিটা, এই
হ্যাঁ।
হ্যাঁ, যেমন দর্শকে খারাপ বলতে না পারে।
তোমাদের এটা হলুদটা না না না, এটা তোমার দিকে লাইট বেশি মারবে।
না।
দর্শক ভালোই বলে।
আচ্ছা।
তোমাদের এখানে তোমার সে একটা পার্টি এসেছিল সেই ফতেপুরের সেই, হ্যাঁ ও বলছে এ মালটা দিলে আমার ভালো হয়েছে তা বলছে, বলছে তুমি লাল গোল করে দিলে, বলছে আমাদের বলছে তোমার খারাপ লাগছে কালারটা, বলছে বলে এটা কার তোমার নাম করে দিলে, বলছে না, বলছে কালারটা বাছিয়েছে, বলছে ভালো লাগছে কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক দাদার সঙ্গে গল্প করে অনেক টাইম দিল আমরাকে।
হ্যাঁ দামুদি
আর ঠিক আছে, তো দেখা হচ্ছে, চলো নেক্সট ব্লগে।
না গীতারঞ্জন কি বলে যাচ্ছে খবর ফতে।